প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী দুই এর দুই, এই অনুশীলনীর এগারো নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা সমস্যাটা পড়ে দেখি। দেখো দুইটা সেট দেওয়া আছে, সি এবং ডি। সি সেটের সদস্য হলো দুইটা, টু এবং ফাইভ। ডি সেটের সদস্য হলো তিনটা, ফোর সিক্স সেভেন। এবং বলছে তুমি এক্স নিবা সি এর থেকে, এক্স বিলংস টু সি, এখান থেকে নিতে বলছে, তাই না? আর ওয়াই নিতে বলছে কি ডি এর থেকে, ওয়াই বিলংস টু ডি, এখান থেকে নিতে বলছে। তবে সি ও ডি এর উপর যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্ক বিবেচনা করে অন্যটা নির্ণয় করতে বলছে। বুঝতে পেরেছ? তাহলে আমরা সম্পর্কটা দেখি কি আছে, X plus one less than Y. এই যে তুমি এক্সটা নিবা সি এর থেকে আর ওয়াই নিবা থেকে, ডি এর থেকে, যেটাই নাও এক্সের সাথে যে সদস্যটা নিবা এক্সের সাথে যদি ওয়ান যোগ করো, যোগ করার পরেও যদি ওয়াইয়ের থেকে ছোট হয় তখন তুমি সেই ক্রমজোড়টা নিতে পারবা, সেই সদস্যটা নিতে পারবা। বুঝতে পেরেছ? তাহলে আমরা শুরু করবো অঙ্কটা। প্রথমে হ্যাঁ কিভাবে করব সমাধানটা, যে দেওয়া আছে এই দেওয়া আছেগুলো আগে লিখে নেব। লিখে নেই, দেওয়া আছে, দেওয়া আছে C equal to two five R D আছে কি ফোর সিক্স সেভেন। এই দুইটা সদস্য সেট আমাদের দেওয়া আছে, এই সেট দুইটা দিয়ে আমাদের এই সম্পর্কটা অন্বয়টা নির্ণয় করতে হবে। শুরুতে আমি বলে রাখি, আমার যে এই যে চ্যানেলটা আছে না, দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওটাও ক্লিক করে রাখবে। কেন? যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তুমি তার নোটিফিকেশন পেয়ে যাবে। আর লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই যে দুইটা সেট দেওয়া আছে সি এবং ডি, সেইটা তুলে নিলাম। এখন আমি কি করব, এই যে শর্তটা দেওয়া আছে, তারপর সি ও ডি এর উপাদান নিতে বলছে, এদের মধ্যে যে শর্ত আছে সেই শর্ত মতে কিভাবে আমার সম্পর্কটা হবে সেটা লিখব। এই সম্পূর্ণ প্রশ্নের সাথে মিলিয়ে লিখব। এই জন্য আমি লিখব কি, প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে দেখো খেয়াল করে, প্রশ্ন মতে হবে হলো অন্বয়। যে অন্বয়টা আমার নির্ণয় করতে বলছে সেই অন্বয় আমি প্রকাশ করব আর দ্বারা, রিলেশন আর দ্বারা প্রকাশ করব। রিলেশন থেকে আর নিয়েছি আমরা। তাহলে রিলেশনটা কি হবে? যখনই রিলেশন হবে তখন দুইটা উপাদান লাগবে, প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদান। দুই উপাদানের মধ্যে আমাদের রিলেশন হবে, একটা উপাদানের রিলেশন হয় না, ঠিক আছে? তাহলে এই রিলেশনটা করার পরে আমাকে কি করতে হবে, এই উপাদানগুলো তুমি কোত্থেকে নিছো সেটা কিন্তু প্রশ্নে বলা আছে। এই যে এক্স বিলংস টু সি, তাহলে আমরা লিখবো এখানে এক্স বিলংস টু সি। আরেকটা কি ওয়াই, ওয়াই কোত্থেকে? ওয়াই বিলংস টু ডি, আমরা লিখবো Y belongs to D. X Y আমরা দুই জায়গা থেকে নিলাম, কিন্তু তারপরে আবার বলে দিয়েছে কি যে এদের মধ্যে সম্পর্ক থাকবে কীরকম, X plus one, X plus one less than Y, এটা থাকতে হবে। তাহলে সেটাও আমরা এখানে লিখে নেই, X plus one less than Y. দেখো এই যে এইটাই হচ্ছে আমাদের রিলেশন। এখন আমরা এই রিলেশন করতে গেলে দুইটা উপাদান নিয়ে একটা ক্রমজোড় তৈরি করতে হবে। ক্রমজোড় থেকে? সি থেকে এবং ডি এর থেকে নিতে হবে। তাহলে সি এবং ডি এর মধ্যে কার্তেশীয় গুণজ গঠন করতে হবে, কার্তেশীয় গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সেটা করে নেই, লিখবো এখানে সি ক্রস ডি, এই যে এটা হলো কার্তেশীয় গুণজ। এইটা করতে গেলে আমরা কি করতে হবে, সি এর মানটা বসাইতে হবে এখানে। সি এর মান কত? টু ফাইভ, ক্রস ডি এর মান কত? Four six seven. দেখো আমরা এখানে সদস্যগুলো বসিয়ে দিলাম। এখন ক্রস করব। ক্রস করার নিয়ম কি মনে আছে তোমাদের? তাহলে পরে দেখো, খেয়াল করে দেখো, এইখান থেকে একটা সদস্য নেব, এখান থেকে একটা সদস্য নেব, নিয়ে ক্রমজোড় করব যত উপায়ে করা যায়। যেমন ধরো এখান থেকে আমি একটা সদস্য নিলাম টু, এখান থেকে নিয়ে নিলাম ফোর, এই যে একটা ক্রমজোড় তৈরি হইল। তুমি কিন্তু এই ফোর টু এর সাথে আবার সিক্স নিয়েও একটা করতে পারো, টু এর সাথে সেভেন নিয়েও করতে পারো, পারো না? তাহলে সেটাও আমরা লিখব যে টু এর সাথে সিক্স এইটা একটা ক্রমজোড়, টু এর সাথে সেভেন এইটা একটা ক্রমজোড়, এই যে তিনটা ক্রমজোড় হয়ে গেল টুর সাথে মিল করে। এখন এখানে আরেকটা সদস্য আছে ফাইভ, ফাইভের সাথেও কিন্তু এগুলো দিয়ে ক্রমজোড় তৈরি হবে। কীরকম? ফাইভের সাথে আমরা ফোর একটা ক্রমজোড়, ফাইভের সাথে সিক্স একটা ক্রমজোড়, ফাইভের সাথে সেভেন একটা ক্রমজোড়। দেখো ছয়টা হয়ে গেল, আর হবে না। এই টুর সাথে এই তিনটা দিয়ে তিনটা ক্রমজোড় তৈরি করছি, two four two six two seven. আবার ফাইভের সাথে five four five six five seven, এই ছয়টা ক্রমজোড় তৈরি হয়েছে। এখন দেখতে হবে সম্পর্ক। লিখবো আমরা প্রদত্ত সম্পর্ক অনুসারে। কি সম্পর্ক একটু খেয়াল করো, ওই যে দেওয়া ছিল X plus Y less than X plus one less than Y, এটা দেওয়া ছিল তাই না? X plus one less than Y, এইটা অনুসারে আমরা আর বের করব। X plus one less than Y, তার মানে এইটার সাথে মনে করো তুমি এইটার সাথে ওয়ান যোগ করলা, কত হয় দেখো তো, এটা এক্স এইটা ওয়াই, খেয়াল করো এইটা হলো এক্স এইটা হলো ওয়াই, তাহলে এক্স এর সাথে ওয়ান যোগ করো দুই এবং এক, টু প্লাস ওয়ান থ্রি, থ্রিটা কিন্তু ফোরের চাইতে ছোটো, এটা আমার মনে হয় এরকম হয়ে যায় লেস দেন ওয়াই, তাই না? এই যে এক্স এর সাথে ওয়ান যোগ করলে এই দুই আর একে তিন হয়, চারের চেয়ে ছোটো হয়, তাহলে এই জোড়াটা আমি এখানে নিতে পারবো। আবার এখানে চলে আসো, এক্স প্লাস ওয়ান মানে কি, এক্স প্লাস ওয়ান থ্রি আর ওয়াই হলো সিক্স, দেখো এইবারও বোধহয় ছোটো আছে, আছে না? এই যে এক্স এর মান হচ্ছে এখানে টু, ওয়াই এর মান হলো সিক্স, দুই আর একে তিন আর ছয়ের চেয়ে ছোটো, এটা ঠিক আছে, তাহলে এই জোড়াটাও আমরা এখানে গ্রহণ করতে পারবো। তারপর চলে আসো এখানে, এখানে এই একই অবস্থা, দেখো X plus one less than Y হবে, কারণ এক্স হলো টু ওয়াই হলো সেভেন, দুই আর একে তিন সাতের চাইতে ছোটো, তাহলে এটাও আমরা গ্রহণ করতে পারবো টু সেভেন। তাহলে এই তিনটা টুর সাথে যে কয়টা ছিল সেটা আমরা নিয়ে নিলাম। এবার দেখো ফাইভেরগুলা, ফাইভ হচ্ছে আমার X, X plus one, five plus one, এদিকে ওয়াই হচ্ছে ফোর, এইটা কিন্তু লেস দেন হয় না, কারণ এটা গ্রেটার দেন হয়ে যায়, five and six, five and one মিলে সিক্স হয়, তাহলে পাঁচ আর একে ছয়, ছয় চারের চেয়ে বড়, তাহলে এটা নিতে পারবো না। আবার এখানে দেখো, এখানে X plus one equal to হয়ে যায় ওয়াই, কারণ ফাইভ প্লাস ওয়ান আর এটা সিক্স, ফাইভ এবং ওয়ানে সিক্স আর এখানে আছে সিক্স, তাহলে এটাও হবে না। চলে আসে এখানে, এখানে ফাইভ প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান, এখানে সিক্স হয় আর এখানে আছে ওয়াই সেভেন, তাহলে এইটা ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়, তাই না? যদি ছোট হয় তাহলে এটা নেওয়া যাবে, তাহলে ফাইভ সেভেন। এই যে চারটা জোড়া হইল, এই চারটা জোড়াই হইল আমাদের ক্রমজোড়, কিসের? এই সম্পর্কের চারটা ক্রমজোড়, এদের সেটটাই হচ্ছে আমাদের আর এর মান। বুঝতে পেরেছ? তাহলে পরে অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে। এইটাই আমাদের এই যে সম্পর্কটা ছিল X plus one less than Y, এই অনুসারে এই সম্পর্কটা আমরা অন্যটা নির্ণয় করে ফেললাম। তুলে নাও। তাহলে আজকে এই পর্যন্তই। আমার যে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলা না, এই জন্য তোমাদের অনেক ধন্যবাদ।